সরস্বতী পুজোর দিনে সকাল সকাল স্নান করে সেজেগুজে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর সরস্বতী পুজোতে শাড়ি তো পরতেই হবে, তো সেই জন্যে শাড়িও পরেছি। তোমরা বলো আমাকে কেমন লাগছে। আর এইদিকে দেখো আমার বর কিন্তু হলুদ জামা পরে রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মেয়েও কিন্তু সুন্দরভাবে শাড়ি পরে রেডি হয়ে গেছে। ও ছোটোবেলা থেকে কিন্তু শাড়ি পরতে খুবই ভালোবাসে। আর এদিকে আমরা যাচ্ছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো প্রচুর প্রচুর কিন্তু ভিড় আছে, তো সেই জন্যেই আমরা একটু দাঁড়িয়ে আছি। তো এরপরে পুষ্পাঞ্জলি দেব। তো দেখো অনেক পরে কিন্তু একটু ভিড় ফাঁকা হতে আমরা পুষ্পাঞ্জলি দিতে চলে এসেছি। তো এটা হচ্ছে তারকেশ্বর টোলবাড়ির সরস্বতী পুজো। তো পুষ্পাঞ্জলি দিয়ে এবার একটু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো প্রচুর প্রচুর ঠাকুর দেখলাম সারাদিন ধরে। তো এবার আমি চলে এসেছি আমার বরের স্কুলের ঠাকুর দেখতে। তো প্রত্যেক বছরই কিন্তু এই ঠাকুরটা আমি দেখতেই আসি। আর আজকে সরস্বতী পুজো ছাড়াও কিন্তু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো আজকের আনন্দটা কিন্তু অনেকটাই অন্যরকম। তো একটু ঘুরে ফিরে কিন্তু চলে এসেছি মিষ্টির দোকানে কচুরি খেতে। তো খুবই খিদে পেয়ে গিয়েছিল, তো অনেকটা বেলাও হয়ে গেছে। তো তারপরে কিন্তু চলে এসেছে গরম গরম কচুরি আর আলুর তরকারি। তো কচুরিটা কিন্তু দারুণ ছিল। আর এদিকে দেখো আমার মেয়েও কিন্তু খাচ্ছে। আমরা কিন্তু এরপরে রসগোল্লা আর দই নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু মেয়েকে দই দিইনি, তো মেয়ে দেখো কেড়ে কেড়ে কিন্তু দই খাচ্ছে। এরপরে আবার কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো সারাদিন ধরেই কিন্তু অনেক অনেক ঠাকুর দেখলাম। তো দেখো মেয়ে কিন্তু ঠাকুর প্রণাম করে নিল। এরপরে কিন্তু আবার বেরিয়ে পড়েছি আমার বরের স্কুলের ঠাকুর দেখতে। এটা তারকেশ্বর মহাবিদ্যালয়ের ঠাকুর। আর শেষে কিন্তু চলে এসেছি তারকেশ্বর কলেজের ঠাকুর দেখতে। এটাই কিন্তু আমাদের শেষ ঠাকুর দেখা ছিল। এরপরে কিন্তু আমরা বাড়ি ফিরে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।